মুখমণ্ডলটা দেখো না কি সুন্দরভাবে বানিয়েছে দেখো, আর রংটাও তেমন করেছে, কি অসাধারণ লাগছে পেছনে। এই যে এই ঠাকুরটা দেখো, দেখার মতো, এই দেখার মতো এই ঠাকুরটা। কিন্তু মালা পরিয়ে রেখেছে দেখতে পাচ্ছ। হে দেখো, ওরে বাবা, মানে দুই বোন, অসাধারণ লাগছে কিন্তু, দুই রানীর মতো সব সেজে উঠেছে, দেখার মতো লাগে সব ছোটোখাটোর মধ্যে। ছোটোর থেকে বড় সকলেই ভালোবাসি কুমারটুলি। হচ্ছে এমন জায়গা হচ্ছে সরস্বতী পুজো হোক দুর্গা পুজো, সবাই আমরা যেতে পছন্দ করি, মানে ফটো তোলার জন্য যেটা বিশেষ করে। এই ভোর দুপুরবেলা কিন্তু চলে এসেছি কুমারটুলিতে, কুমারটুলি। হ্যাঁ, আর আমি আছি গিয়ে এখন কিন্তু পুরো রবীন্দ্র সরণের রোডের ওপর, দেখতেই পাচ্ছ সরণের রোডের ওপরে কিন্তু প্রতিমা এখান থেকে দেখতে শুরু হয়ে যায়, দেখতেই পাবে। এই যে প্রথম প্রতিমা আজকে, দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে বানিয়েছে এখানে। এখানে কিন্তু আরও একটা প্রতিমা, প্রচুর ছোটো ছোটো প্রতিমা দেখতে পারবে এখানে রোডের ওপরেই, রবীন্দ্র সরণি রোডের ওপরেই দেখতে পারবে। এখানে একটা বড় প্রতিমা দেখতেই পাচ্ছ বিকট রূপে। বাগবাজারের ঘাট যেটা বলতে পারো, যাবো আস্তে আস্তে চলো। তারপর তোমাদের ওই মানে ওই পাশটা, ওই যে ওই পাশটা, ওই পাশে কিন্তু সব প্রতিমা তৈরি হয়, যে ওই পাশে, ওই যে ওই পাশে কিন্তু প্রতিমা তৈরি হয়। ওদিকে একটু পরে যাবো, সবার প্রথমে তোমাদের একটু গঙ্গার দিকটা ঘোরাবো। আর আজকে কিন্তু একটা বিশেষ দিন, রোজ ডে, হ্যাঁ যেতে বলতে পারো, কাপেলদের ডে। আর আমরা চলে আসলাম এই যে এই রেল লাইনে, দেখতেই পাচ্ছ রেল লাইনে ওই পার গেলে, হ্যাঁ গঙ্গার পার। ফাইনালি চলে এসেছি শোভাবাজার ঘাটের সামনে। ঘাটে সবাই এখানে কাপেলরা বসে আছে দেখতেই পাচ্ছ, আর আমি এখানে একা। কি বোরিং ডে ভাবো আজকে, মানে সিঙ্গেল মানুষ না, কিছু বলার নেই আমার। তারপরে কিন্তু সব ফটোশ্যুট চলছে এখানে দেখতেই পাচ্ছ। ঘাটে আসলে এটা একটা দেখতে পাবে, আজ কিন্তু রোজ ডে। হ্যাঁ এই কাপেলদের একটা আজকে একটা দিন শুরু হলো আজকে, হেভি লাগে কিন্তু দেখতে ভালো। এসব কুমারটুলিতে আসলেই দেখতে পারবে, সব সব দেওয়াল দেওয়ালে সব পেন্টিং আছে, ওই হেভি লাগে সব কিন্তু দেখতে। তো আর এখানে থেকে লাভ নেই, কারণ এখানে সব কাপেলসরা বসে আছে, আর আমি এখানে সিঙ্গেল একা থেকে কী করবো বলো, আমার নিজেরই খারাপ লাগবে।
আর বাইগান।
তা চলো এবার তোমাদের প্রতিমা তোমার দেখাই। দিনটাই খারাপ। এবার আমি আছি কিন্তু তিন রাস্তার মোড়ে, দেখতেই পাচ্ছ তিন রাস্তার মোড়ে। এখান থেকে কিন্তু প্রতিমা সব তৈরি শুরু হয় এখানে দেখতেই পাবে। এবার চলো তোমার দেখাই প্রতিমা আস্তে আস্তে প্রতিমা দর্শন কেমন কাজ চলছে প্রতিমা মানে পুজোর আগে, মানে সরস্বতী পুজোর আগে। তোমাদের একটা প্রতিমা দেখাই, দাঁড়াও, তোমাদের সামনেই দেখতে পাচ্ছ আশা করি। হ্যাঁ না দেখলেই নয়, হেভি লাগে দেখতে কিন্তু প্রতিমাটার মুখ দেখো আর কালারটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ অসাধারণ।
কমেন্টে জানিও ঠাকুরটা কি কম হয়েছে, মানে কি মানে বানাতে কি কম বানিয়েছে, কি মানে দেখার মতো লাগছে। তোমরা বলো কমেন্টে জানাও কি অসাধারণ লাগছে। পেছনে পেছনে ইয়েটাও কিন্তু বেশ ভালো লাগছে, আর রংটা কিন্তু করেছে একদম পুরো একদম কালার সাথে ম্যাচ করে, কালারের সাথে দেখার মতো লাগছে। কিন্তু এই পাশটা আসলাম, এই পাশটা দুটো ঠাকুর মানে রঙের কাজ চলছে। এখানে একটা মানে রংটা হয়েছে কি জানি না, চক্ষুদান, এখানে একটা চক্ষুদান চলছে দেখতে পাচ্ছ, চক্ষুদানটা হেভি লাগে কিন্তু দেখতে। তো আমরা চলে আসলাম যেখানে প্রতিমা তৈরি হচ্ছে। হ্যাঁ দেখতে পাবে এই যে এখানে প্রচুর প্রতিমা দেখতেই পাচ্ছ। বিশেষ লক্ষ্য করে সামনেরটা, এই সামনেরটা লক্ষ্য করে বেশ ভালো লাগে। দেখো বিশাল রূপে, এটা কিন্তু অন্য একটা রূপে তার তৈরি করেছে, মানে সরস্বতী মাটা অসাধারণ লাগছে। কিন্তু মাটির কাজ চলছে এখনো, হেভি লাগছে দেখতে, হেভি লাগছে। সে কিন্তু আরও একটা প্রতিমা তৈরি হচ্ছে এখানে, বিক্রমপুর শিল্পকুটির দেখতে পাবে এখানে। এখানে কিন্তু সব রঙের কাজগুলি বেশ কিন্তু হচ্ছে, মানে হয়ে গেছেই বলতে পারো। এটাই সামনেরটা হয়ে গেছে, শুধু চক্ষুদান হয়নি যেটা বলতে পারো। এখানে রঙের কাজ চলছে দেখতে পাচ্ছ, হেভি লাগছে দেখতে, দেখার মতো লাগছে সব কটা ঠাকুর, এই দেখার মতো এই ঠাকুরটা, ও ওয়াও হেভি লাগে দেখতে। কিন্তু বেশ এর পাশেই কিন্তু রঙের কাজ হয়নি, এখানে কিন্তু সব মাটির কাজ হয়েছে দেখতেই পাবে। স্টুডিও তাপস পাল দেখতেই পাবে। এখানে একটা বিশাল বিশাল সব ঠাকুর, মানে বিশাল না সরি, মানে মাঝারি সাইজের সব ঠাকুর, কিন্তু সব রং চলছে। আর এখানে কিন্তু রং চলছে সব দেখতে পাবে, পর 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 কিন্তু এখানে সব দেখতেই পাবে, হেভি লাগছে। এখানে তোমার দেখো একটা বিশাল রূপের ঠাকুর, মুখ ঢাকা আছে, পুরোপুরি দেখাবো না তোমাদের। এই যে এখানে বিশাল রূপের একটা ঠাকুর, রং চলছে, বিশাল ঠাকুর, বিশাল ঠাকুর দেখতে পাবে। পর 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 সব রং করা, সব রং করা, মানে ফুল রং না, মানে ধরে রাখো ওই 70% রং করা হয়ে গেছে সব, দেখার মতো লাগে, দেখার মতো। কিন্তু আরও একটা প্রতিমা, এখানে কিন্তু সব রং হচ্ছে, রং হয়ে গেছে। ভাবো আর কিছুদিন যদি মানে আজকে যদি এসে কিন্তু আমি এলাকা লাভ পেলাম দেখতে, মানে সব ঠাকুরগুলি কিন্তু সব মাঝারি মাঝারি সব রং হয়ে গেছে এখানে। এই যে সব ঠাকুরগুলি, এই ঠাকুরটা যেমন, এই ঠাকুরটা, তারপরে এই যে এই ঠাকুরটা দেখো, দেখার মতো। এখানে একটা মাটির কাজ চলছে, হেভি লাগে দেখতে। ফলো করো, এই ঠাকুরটা যখন রং হয়ে যাবে তখন তো আরও ভালো লাগবে। এখানে একটু মাটির কাজ পুরোপুরি কমপ্লিট, এটা হেভি লাগে দেখতে। ও সব 3 3 4 5 6 অনেক বহু অনেক বড় বড় সব ঠাকুর, হেভি লাগে সব দেখতে দেখতে, দেখার মতো। এখন কিন্তু আমি আবার আছি তিন রাস্তার মোড়, ওই দিক থেকে কিন্তু তিন রাস্তার মোড় ছিল, এখানে একটা তিন রাস্তার মোড়। এখানে কিন্তু সিধা গেলে গঙ্গার ধার, ওইদিকে গেলে রোড, আর ওদিকে গেলে আবার একটা গঙ্গার ধারের দিকে যাওয়া যায়। হ্যাঁ সামনে কিন্তু তোমার দেখাবো আর একটা প্রতিমা, এই যে তোমার দেখাই, বিশাল রূপের দুটো প্রতিমা, এই যে এটা দেখতে পাবে, ও বিশাল রূপ, আমার কিন্তু মাথা উঁচু করে দেখতে হচ্ছে এটা।
এই কিন্তু
এটা কিন্তু অতটা বড় না, এটা কিন্তু বিশাল বড়। প্রতিমা দেখিয়ে লাভ নেই, কারণ বহুত ভিডিও কিন্তু বহুত বড় হয়ে যাবে। যেগুলি সবচেয়ে বেস্ট বেস্ট ঠাকুর সেগুলি দেখাচ্ছি এবার তোমাদের। কিন্তু তোমাদের কয়েকটা ছোটো ছোটো ঠাকুর দেখাবো, যেমন এই যে এটা দেখতে পাচ্ছ, ছোটোর মধ্যে অসুখ সুন্দর দেখতেই পাবে, দেখার মতো লাগে কিন্তু। দেখতে পাচ্ছ মুখমণ্ডলটা দেখো না কি সুন্দরভাবে বানিয়েছে, দেখো, আর রংটাও তেমন করেছে। এটা কিন্তু আমি বেস্ট দেখলাম একটা ঠাকুর ছোটোর মধ্যে, হেভি লাগছে দেখতে। ছোটো ছোটো ঠাকুর দেখতে পাচ্ছ, সব নিখুঁতভাবে বানিয়েছে, একটা সেরা সেরা সব ঠাকুর, হেভি লাগছে। এটা কিন্তু আমি 100-তে কিন্তু আমি 200 দেবো এই ঠাকুরটা, আমার সেরা লাগলো এটা। তার অপোজিট সাইডে কিন্তু গলি পড়ছে, গলির ভেতর ঢুকবো আস্তে আস্তে। গলিতেও কিন্তু কয়েকটা সেরা সেরা সব ঠাকুর বানায়, তো সব সরস্বতী প্রতিমা সব রেডি কিন্তু এগুলি চাইলে নিয়ে যেতে পারি, কিন্তু পকেটে টাকা নেই যেটা বলতে পারো। রং চলছে, দেখতে পাবে সব প্রতিমা, এই যে রং চলছে, এগুলি সব বেস্ট বেস্ট ঠাকুর, বেস্ট ঠাকুর দেখাবো তোমাদের সব এখন। ঠাকুরটা দেখো, ও সব সেরা ঠাকুর, সব সেরা ঠাকুর, হেভি লাগছে দেখার মতো, সব দেখার মতো। রং করা হয়নি পুরোপুরি, কাজ চলছে রঙের। কিন্তু মালা পরিয়ে রেখেছে দেখতে পাচ্ছ, হেভি লাগছে দেখতে, অসাধারণ। এবার কিন্তু আমরা তিন রাস্তার মোড়ে আবার চলে এসেছি। তিন রাস্তার মোড় কিন্তু এখানে বেশ পাচ্ছে, আর যেটা বলতে পারো এই ওদিকে গেলে কিন্তু ওদিক দিয়ে ঘুরে আসলাম, এবার এদিকটা ঢুকবো, এদিকটা ঢুকে তারপর ডাইরেক্ট বাড়ি। আর যাই হোক, এবার এদিকটা ঢুকবো। আবার প্রথমে তোমার দেখাবো একটা রাক্ষস, লাইটিং রাক্ষস, এখানে একটা লাইট লাগানো পুরো একদম রাক্ষস লাগবে, পুরো দেখে পুরো রাক্ষসী মুখটা কিন্তু পুরো রাক্ষসের মতো করেছে দেখতে, বিশাল ভয়ানক লাগছে দেখতে। দেখতে পেলাম হাতের রং মানে মাটির কাজ করছে এখানে, দেখার মতো লাগছে। সব ছোটো ছোটো প্রতিমা এখানেও সব বললাম, সব বেশ বেশ ঠাকুর দেখাবো। এখানে সব বেশ বেশ ঠাকুর আছে দেখতে পাচ্ছ, দেখার মতো সব, সব কমপ্লিট হয়ে কিন্তু সব রেডি, এগুলি সব রেডি ঠাকুরগুলি দেখার মতো লাগছে। এগুলিও দেখো, তেমন এই ঠাকুরগুলো হেভি লাগে দেখতে, রং করা সব ঠাকুর, সব সেরা সেরা সব ঠাকুর দেখাচ্ছি তোমার। তারপরে অপোজিট সাইডেও কিন্তু সব রংবিহীন ঠাকুর, সব রং করা হয়নি, সব রং করবে কিছুদিনের মধ্যে মাথায়, কারণ এখনও কিন্তু পুজো ধরে রাখো 7 থেকে ওই 6 দিন বাকি, 6 থেকে 7 দিন বাকি, সব রং করে দেবে, দেখার মতো লাগছে। আর পাশেও কিন্তু এখানেও কিন্তু সব শাড়ি পাওয়ানো, রং করা সব রেডি ঠাকুর। ও আমি কিন্তু এসে একদম যা বলতে পারো মজা পাচ্ছি দেখে, কারণ ঠাকুরগুলি এত সুন্দর মুখমণ্ডলগুলি আর সব সাজগুলি দিয়েছে, দেখার মতো লাগছে আমার।
চক্ষু দানের কাজটা চলছে, দেখতেই পাচ্ছ মায়ের চক্ষুদান হচ্ছে, দেখার লাগছে, দেখার মতো। মায়ের মুখটা কি মিষ্টি দেখো, দেখার মতো লাগছে। ওরে বাবা, মানে দুই বোন, অসাধারণ লাগছে কিন্তু। দুর্গা ঠাকুরের পুরো মুখটা হিসাবে করেছে এটা, কিন্তু এটা কি বুঝতে পারছি না, এটা সরস্বতী মা কি না, সরস্বতী মাই হবে। তবে সব ছোটোখাটো সব ঠাকুর, সরস্বতী প্রতিমা ছোট্টর মধ্যে দেখতেই পাচ্ছ, সব রাজ রানীর মতো সব সেজে উঠেছে, দেখার মতো লাগছে সব ছোটোখাটোর মধ্যে। আর এটাও কিন্তু মানে এগুলি কিন্তু রঙের কাজ হয়নি, এগুলি দেখতে পাচ্ছ সব অর্ধেক রং সব ছোটোখাটোর মধ্যে দেখার মতো লাগে। আর আমি কিন্তু আছি রাস্তা একদম দেখতে পাচ্ছি। এবার কিন্তু এই গলিটা পুরো দেখানো তোমাদের কমপ্লিট। আর এখানে কিন্তু একটা যাওয়ার পথে, বাড়ি যাওয়ার পথে এখানে একটা বিশাল বড় একটা ঠাকুর দেখতে পেলাম, সব তৈরি হচ্ছে কিন্তু এটা। পাশে কিন্তু রোনাল্ডোর ফটো দেখতে পাবে, হেভি লাগছে দেখতে, হেভি লাগছে, দেখার মতো লাগছে। আজকের মতো মানে এটা লাস্ট ঠাকুর যেটা বলতে পারো। কুমারটুলি ওখান থেকে কিন্তু বেরিয়ে গেছি। এবার কিন্তু আমি কিন্তু বাড়ি পথে যাবো, আমরা না সরি, আমি কিন্তু এবার বাড়ি পথে চলে যাবো। আজকের মতো ব্লগটাই থাকলো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর এখন ঘড়ি কাটায় বাজে ধরে রাখো এই চারটের মতো বাজে। এবার বাড়ি চলে যাবো। আর ভিডিওটা আর প্রতিমাগুলি কেমন লাগলো একটু কমেন্টে জানিও। চলো একবার তোমাদের সাথে সরস্বতী পুজোর ব্লগে দেখা হচ্ছে।